নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro Target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল 11ই অক্টোবর, হ্যাঁ ঠিকই শুনেছেন, আগামীকাল হচ্ছে শনিবার। আর আগামীকাল এই চার রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে যে চারটি রাশির নাম আপনাদেরকে বলবো এক এক করে, সেই চার রাশির জাতক ও জাতিকাদের বিরাট অর্থলাভের সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। কোন সেই চারটি সৌভাগ্যশালী রাশি তা আমি আপনাদেরকে এক এক করে বলবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে পাশের বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। তো কোন সেই চার রাশি আমি এক এক করে বলতে চলেছি, তবে তার আগে আমি একটি কথা বলি। আপনার নিজস্ব ন্যাকাল চার্ট বা জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ থাকার প্রয়োজন রয়েছে। হ্যাঁ, প্রয়োজন রয়েছে আপনার ভাগ্যভাব স্ট্রং থাকার। হ্যাঁ, এই জিনিসগুলো আপনি একবার হলেও বিচার বিশ্লেষণ করে জেনে নিন, বুঝে নিন, দেখে নিন, তারপর টিকিট কাটুন। তো আগামীকাল 11ই অক্টোবর চারটি রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। সেই চার রাশির নাম আজ আমি আমার মুখে বলবো না, আজ আমার এক স্টুডেন্টের মুখে শুনবেন। হ্যাঁ, অঙ্কিতা রায়। যদি কথা বলতে গিয়ে আটকে যায় আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ প্রথম ভয়েস ফেস করছে, অর্থাৎ ভয়েস ওভার দিচ্ছে, তো হয়তো আটকে যেতে পারে কথা বলতে। তো আপনারা এটাকে একটু কনসিডার করবেন, এটা আমি আপনাদেরকে অনুরোধ রাখবো বা অনুরোধ করব। আর আপনাদের যদি ওর গলা বা কথা ভালো লাগে সেটা একটু কমেন্টস করলে অন্তত ও একটু হলেও ইন্সপায়ার হবে। তাই আমি বলবো যদি সম্ভব হয় এক দুটো কমেন্টস যদি পারেন করেন, কারণ আফটার অল স্টুডেন্ট নতুন শিখছে অ্যাস্ট্রোলজি, এবং এই যে বিচারটি আমি ওকে সমস্তটাই বলে দিচ্ছি এবং শুধু ওর মুখ থেকেই কিন্তু শুনবেন। তো এর পরের ভয়েসটা অঙ্কিতা রায়ের হতে চলেছে। আসুন জেনে নেওয়া যাক আগামীকাল 11ই অক্টোবর কোন চার রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে।
প্রথম যে রাশির নাম বলবো মকর রাশি। আপনি যদি মকর রাশির জাতক জাতিকা হন তাহলে বিশাল অর্থ লাভ হতে চলেছেন। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে কুম্ভ রাশি। আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন তাহলে বিশাল অর্থ লাভ করতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মেষ রাশি। আপনি যদি মেষ রাশির জাতক জাতিকা হন তাহলে বিশাল অর্থ লাভ করতে চলেছেন। 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন তাহলে বিশাল অর্থ লাভ করতে চলেছেন।
আশা করি আপনারা ভিডিওটি শুনলেন, কেমন লাগলো ওর ভয়েস বা কথাবার্তা? অনেক আটকে গেছে আমি জানি, ফার্স্ট টাইম তাই। তো আমি রাহুকালটি আপনাদেরকে বলে দিচ্ছি, আগামীকাল রাহুকাল কখন সেটি মিস করে গেছি, যে কারণে আমি বলে দিচ্ছি। রাহুকাল যে সময়টি শুরু হচ্ছে সকাল 8টা 27 মিনিট থেকে সকাল 9টা 55 মিনিট পর্যন্ত। এই সময় কোনো ধরনের টিকিট কাটা, কোনো কিছু কেনাকাটা কিছু কিন্তু করা যাবে না। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।